কি সমস্যা? সেটা হচ্ছে যে আমার ভাই 3 বছরের রিলেশনশিপ, আমার 5 বছরের রিলেশনশিপ, সে আমাকে বুঝে না। ভাই, তোমাকে যে বুঝার, একটা মানুষকে বুঝার জন্য 3 বছর লাগে না, একটা মানুষকে জানার জন্য 5 বছর লাগে না, একটা মানুষকে জানার জন্য, বুঝার জন্য জাস্ট সেফ কয়েকটা দিনই যথেষ্ট। যদি সে তোমাকে মন থেকে বুঝতে চায়, যদি সে তোমাকে মন থেকে ভালোবাসে। কখনো বয়স দিয়ে বিচার করতে যাবা না। দেখো না, আমাদের আশেপাশে, আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে এত ডিভোর্স কেন হচ্ছে? তোমার কি মনে হয় তারা দুজনকে দুজনকে বুঝে না? মানে দুজন দুজনকে বুঝে না? বুঝে, অবশ্যই বুঝে, কিন্তু বুঝতে চায় না। তুমি বলছো আমাকে যে ভাই আমার 3 বছরের রিলেশনশিপ, সে আমাকে ছেড়ে চলে গেছে। সে তোমাকে ভালোই বাসতো না। যদি সে তোমাকে ভালোবাসতো, তোমার পছন্দ তার পছন্দ হতো, তোমার কোনটা ভালো লাগে সেটা তার ভালো লাগা হতো, বা সে যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা তোমার পছন্দ হতো। মনে করো তুমি পছন্দ করো না সে ছেলে বন্ধুদের সাথে মিশবে, ছেলে বন্ধুদের সাথে ঘুরবে, তুমি এটা পছন্দ করো না। যদি সে তোমাকে প্রকৃত অর্থে ভালোবাসে, সে যদি জানে যে তোমার এই বিষয়টা পছন্দ না, সে কখনোই মিশবে না, সে কখনোই এটা করবে না। সে যদি একই কাজ আবার করে তাহলে বুঝতে হবে সে তোমাকে আসলে গুরুত্ব দিচ্ছে না। যেই সম্পর্কে গুরুত্ব নাই, মনে রাখবা, শিখে রাখো আজকে, যে সম্পর্কে তোমার গুরুত্ব নাই, যে সম্পর্কে তোমার গুরুত্ব নাই, মনে রাখবা সেই সম্পর্ক 3 বছর হোক বা 30 বছর হোক, বিচ্ছেদ হবেই। তোমার 3 বছরে বিচ্ছেদ হয়েছে, তোমার কপাল ভালো যে 30 বছরে হুমায়ুন ফরিদির মতো বিচ্ছেদ হয় নাই। তোমার কপাল ভালো তাহসান মিথিলার মতো একটা বাচ্চা হওয়ার পরে বিচ্ছেদ হয় নাই। যে তোমার ছিল সে তোমার চিরকাল থাকবে, সে তোমার মতো করে থাকবে। আর যে তোমার ছিল না সে 3 বছর কেন, 30 বছর পরও তোমাকে বুঝতে চাইবে না, তোমার ভালো লাগা মন্দ লাগা সে বুঝবে না। তা আমি তোমাদেরকে বলছি, যারা সম্পর্ক ভেঙে গেছে, যাদের সম্পর্ক শেষ হয়ে গেছে, তোমরা হতাশ হবা না, তোমরা কখনোই হতাশ হবা না। যদি তোমার কোনো দোষ না থাকে তুমি হতাশ হওয়ার কিছু নাই, আপসেট হওয়ার কিছু নাই, কষ্ট পাওয়ার কিছু নাই। মনে রাখবা, যে তোমার ছিল সে তোমারই থাকবে, আর যে তোমার নাই সে কোনোদিনও তোমার ছিল না। আরেকটা বিষয়, তোমরা সবসময় বয়স দিয়ে মাপতে চাও যে আমার এত বছরের সম্পর্ক, এত বছরের রিলেশনশিপ। মনে রাখবা, একদিনের সম্পর্ক সম্পর্ক, যে সম্পর্ক যদি তোমার সাথে বোঝাপড়া মিল থাকে, আর 1 বছরের না 10 বছরের সম্পর্ক যদি হয়, যদি সেখানে তোমাদের বোঝাপড়া না থাকে, দুজন দুজনকে বুঝতে না পারো, ওই সম্পর্ক ভিত্তিহীন, এটা ভাঙবেই।
তো তোমরা যারা যারা আমার ওই স্টুডেন্টের মতো হতাশ, এসব ফেলে দাও। তুমি তোমার নিজের কাজটা করো। তোমার কাজ কি এখন? তুমি স্টুডেন্ট, তোমার কাজ এখন পড়াশোনা করা, তোমার সামনে পরীক্ষা, তুমি পড়ো, তুমি পড়াশোনা করো, পড়াশোনায় ফোকাস দাও। যতই বলো ভাই পড়াশোনা মন বসতেছে না, ফেলে দাও, মাথা থেকে ওগুলো ফেলে দাও। মাথা থেকে এগুলো আপাতত কিছুদিনের জন্য অফ রাখো। অফ করা যাচ্ছে না ভাই, পারতেছি না, নামাজ পড়ো। সবচেয়ে সহজ সমাধান, তুমি যেই ধর্মের হও, যদি মুসলিম ধর্মের হও তুমি নামাজ পড়ো, তুমি যদি অন্য ধর্মের হও অন্য ধর্মের উপাসনা করো। তুমি তোমার কাজের প্রতি ডেডিকেটেড বাড়িয়ে দাও, তোমার কাজগুলোর প্রতি এত পরিমাণ ব্যস্ত থাকো যে তোমার ওই জিনিসটা যেন মাথায় কোনোভাবে না আসে। তুমি নিজে নিজে বাঁচার চেষ্টা করো, নিজে নিজে থাকার চেষ্টা করো, নিজে নিজে একা চলার চেষ্টা করো। মনে রাখবা যে পৃথিবীতে তুমি যদি তোমাকে সাহায্য করতে না পারো, পৃথিবীতে কেউ তোমাকে সাহায্য করবে না, কোনো মোটিভেশনই কাজ করবে না যদি তুমি নিজেকে নিজে মোটিভেশন দিতে না পারো। তাই হাল ছেড়ে দিও না বন্ধু, দিন অনেক আছে, তোমার বয়সটা এখানে শেষ হয়ে যায়নি। একজন হাত ছেড়ে দিয়েছে, আরেকজন হাত পেতে বসে আছে। এটাই বাস্তব, এটাই সত্যি কথা। জীবন কখনো থেমে থাকে না, একজন মানুষের জন্য কখনো জীবন থেমে থাকতে পারে না। এই যে চতুরঙ্গ একটা বই আছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ একটা বই আছে, সেই বইতে লাইনটা অনেকটা এরকম যে জীবনের সাথে লড়াই করতে পারে না সেই জীবনে হাল ছেড়ে দেয়। তোমরা যেটা বুঝতে পারছো আমি সেটাই বলছি, যে জীবনের সাথে লড়াই করতে পারে না সেই জীবন থেকে বিদায় নেয়, পালিয়ে বেড়ায়, হাল ছেড়ে দেয়। তা আমি চাই, আমি শিক্ষক হিসাবে, অ্যাজ এ টিচার হিসাবে, অ্যাজ এ বড় ভাই হিসাবে তোমাদের কাছে আমি এটাই চাই যে হাল ছেড়ে দিও না। যদি খুব বেশি হতাশ লাগে আমাকে ফোন দিবা, আমাকে একটা মেসেজ দিবা, আমি চেষ্টা করব তোমাকে যথেষ্ট তোমার কনসেন্ট্রেশন ঠিক করার, তোমার পড়াশোনায় যথেষ্ট মনোযোগ আকর্ষণ করার। সবাই নিজের কাজে ফোকাস করো। এগুলো হবে, এগুলো আসবে যাবে, জীবনে অনেক আসবে অনেক যাবে, এগুলো নিয়ে হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না। জীবনটা অনেক বড়, জীবনটা অনেক সুন্দর। এই জীবনটা স্রষ্টার এবং তোমার বাবা মার দেয়া। এই সুন্দর জীবনটা কারোর জন্য নষ্ট করো না। জাস্ট এটুকুই বলি। শুরু করি। পড়াচ্ছিলাম সমাস, আসো।